কোনো রকম মাছ না, মাংস না, আর ডিমও না, মাছ মাংস ডিম ছাড়াই আজকে আমি তোমাদেরকে ভেজিটেবলস মানে সবজি দিয়ে অসম্ভব মজাদার একটা ইউনিক কাবাব বানিয়ে দেখাবো। তোমরা অনেক রকম কাবাব খেয়েছো, আমি আজকে যে কাবাব দেখাবো তোমরা অবাক হয়ে যাবে। তো এই কাবাব কিভাবে তৈরি করি আর কিসের কাবাব চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। তো হ্যাঁ বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে মূলা দিয়ে কাবাব বানিয়ে দেখাবো। তো তোমরা চাইলে এই মূলার পরিবর্তে অন্য কোনো রকম সবজি ব্যবহার করতে পারো। তো আমি তোমাদেরকে মূলা দিয়েই আজকে এই কাবাব বানিয়ে দেখাবো, টিক্কা কাবাব। কারণ এই মূলা অনেকেই খেতে চায় না গন্ধর কারণে, সেই গন্ধটা ছাড়াই কিভাবে আজকে তোমাদেরকে কাবাব বানিয়ে দেখাবো আমি। চলো সবার আগে মূলার জমিতে যাই মূলা উঠানোর জন্য। তো দেখো আমাদের জানোই তো সবজি ক্ষেত আছে, সেখানে কয়েকটা মূলা গাছ লাগানো হয়েছে। সেখান থেকে একটা মূলা নিয়ে চলো তোমাদেরকে এই মূলার টিক্কা কাবাব বানিয়ে দেখাবো। দেখো মূলার সাইজটা কত বড়, বিশাল বড় আকারে। একটা মূলা দিয়েই কিন্তু পরিবারের সবার জন্য খাবার তরকারি বা রেসিপি তৈরি হওয়া মানে করা সম্ভব। তো মূলাটা আমি কেটে সুন্দর করে ছিলে ফ্রেশ করে নিয়েছি ধুয়ে ধায়। এখন আমি এই মূলাটা গ্রেট করে নেব একটা গ্রেটারের সাহায্যে। তোমরা চাইলে এই মূলাটা ভাপ দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ডও করে নিতে পারো। তো আমি গ্রেট করে কাঁচা সবজি দিয়েই তোমাদেরকে এই অসম্ভব মজাদার কাবাবটি তৈরি করে দেখাবো। মাত্র পাঁচ মিনিটে ঝটপট যে কেউ একবার দেখলেই তৈরি করে নিতে পারবে মজাদার এই টিক্কা কাবাব। আমি যেভাবে দেখাচ্ছি সেমভাবে তোমরা যদি বানাও এর কোনো গন্ধ কোনো কিচ্ছু লাগবে না, জাস্ট তোমরা বুঝতেই পারবে না যে এটা কোনো রকমের মাছ মাংস ছাড়া কাবাব তৈরি করেছি। তো দেখো মূলা থেকে কিন্তু অনেকটাই পানি বেরিয়ে গেছে। এই পানিগুলো আমি চিপে চিপে একটা আলাদা পাত্রে নিয়ে নিচ্ছি, আলাদা একটা প্লেটে। অনেকটাই কিন্তু পানি বেরিয়ে যাচ্ছে। দেখো এই পানিটা অবশ্যই কিন্তু এভাবে চিপে আলাদা করে নিতে হবে, তা নাহলে কিন্তু কাবাবটা ভালো হবে না। বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় বা উপকারে আসে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। আর নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে জানাই আমার পক্ষ থেকে প্রাণ ভরা ভালোবাসা। দেখো কতটা পানি বেরিয়েছে। এখন বাকি প্রসেসিংয়ে যাওয়া যাক। তো চলো আমি একটা ডিশ নিয়েছি, এই ডিশটা আগে থেকেই অন্য আরেকটা মানে রেসিপি বানিয়েছিলাম, তাই একটুখানি সেগুলো লেগে গেছে। তো দেখো মূলাগুলো আমি নিয়ে নিলাম সেই প্লেটে। এখন দিয়ে দিচ্ছি শুকনো চালের গুঁড়া।
এই শুকনো চালের গুঁড়াটা কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে। আমি এখানে দুই কাপ না দুই চা চামচ শুকনো চালের গুঁড়া দিয়ে দিলাম আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এখন দিয়ে দিচ্ছি একটুখানি শুকনো মরিচের গুঁড়া। তোমরা ঝালটা যেমন খেতে পছন্দ করো ঠিক তেমনই দেবে, কম খেলে কম দেবে আর বেশি খেলে বেশি দেবে। আর কালারের জন্য এক চিমটি পরিমাণে হলুদ দিলাম, তোমরা চাইলে এখানে হলুদটা স্কিপ করতে পারো। দিয়ে দিচ্ছি টালা ধনিয়া এবং জিরের গুঁড়ো হাফ চা চামচ। এখানে কিন্তু খুব বেশি মশলা দেওয়া যাবে না, তাহলে কিন্তু খেতে একটুও ভালো লাগবে না। যতদূর কম দেওয়া যায় আমি ঠিক ততটুকুই দেওয়ার চেষ্টা করছি, যতটুকু না দিলেই নয়। কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম মাঝারি সাইজের দুইটা, আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি চার চা চামচের মতো। তোমরা চাইলে এখানে পেঁয়াজের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারো। আর দিয়ে দিলাম এক মুষ্টি পরিমাণে ধনিয়া পাতা। আর অবশ্যই কিন্তু ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু খেতে অসম্ভব মজা লাগবে। কারণ জানো ধনিয়া পাতা দিয়ে যে কোনো চপ, পেঁয়াজু বা যে কোনো কিছু বানালে কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। তো দেখো আমি এখন কাবাবের শেপ দেব। তোমরা চাইলে কাবাবের শেপ যে গোল গোল থাকে তাছাড়াও কিন্তু তোমরা অন্য রকমের যে কোনো রকমের রোল করে নিতে পারো বা পেঁয়াজুর আকার করে নিতে পারো। বিকেলবেলা কিন্তু চা তৈরি হওয়ার আগে এই নাস্তাটি তৈরি হয়ে যাবে। বাচ্চাদের টিফিনেও তোমরা দিতে পারো। চায়ের আড্ডায় কিন্তু এর থেকে ভালো কিছু আর হতেই পারে না। একটু গন্ধ লাগবে না, আপনারা বুঝতেই পারবেন না যে এটা মূলা দিয়ে তৈরি করা হয়েছে বা তৈরি করেছিলেন। তাই আমি রিকোয়েস্ট করছি একবার হলেও বাসায় এইভাবে ট্রাই করার জন্য। তো একটা বানানো হয়ে গেছে, একে একে বাকিগুলোও আমি একইভাবে বানিয়ে নেব। তোমরা তো বিকেলবেলা অনেক অনেক রকমের নাস্তা খেয়ে থাকো, তাই আমি আজকে রিকোয়েস্ট করছি একবার হলেও বাসায় এইভাবে ট্রাই করার জন্য। এর স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে, একটা খেলে বারবার খেতে আবদার করবে। দেখো সবগুলো বানানো কমপ্লিট হয়েছে, কালারটা জাস্ট ওয়াও হয়েছে। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমার এই রেসিপিটা কেমন হয়েছে। তো এখন এগুলো ভেজে নেওয়ার পালা। চুলায় একটা আগে থেকে আমি ফ্রাই প্যান দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি একে একে কাবাবগুলো। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম রাখতে হবে, তা না হলে কিন্তু আমি আগেও বলি, সব সময় বলি যে কোনো পাকোড়া বানানোর সময় চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম রাখতে হয়, তা না হলে ভিতরটা কাঁচাই থেকে যায় আর উপরটা পুড়ে যায়। আর আস্তে মিডিয়াম জালে কিন্তু এগুলো ভাজলে কালারটাও ঠিক থাকে এবং খেতেও ভালো লাগে। এখন আমি এগুলো খুব সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নেব একদম মুচমুচে করে।
তো দেখো কালারটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ এসেছে। আমি আরও কিছুক্ষণ এটা উল্টে পাল্টে ভেজে নেব। এখন আমি উঠিয়ে নিব, কারণ দেখো অসম্ভব সুন্দর একটা কালার এসেছে। এখন আমি তেল থেকে উঠিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখাবো ঠিক কতটা লোভনীয় এবং মজাদার, ক্রিস্পি এবং ক্রাঞ্চি হয়েছে। সবগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেছে, এখন পরিবেশনের পালা। এই দেখো বন্ধুরা, মজাদার টিক্কা কাবাব, একদম ইউনিক একটা রেসিপি। আমি একবার হলেও বাসায় ট্রাই করার জন্য অনুরোধ জানাচ্ছি। যারা মূলা খেতে পছন্দ করে না তারা একবার হলেও বাসায় এভাবে ট্রাই করবে, বুঝতেই পারবে না এটা মূলা না কি। আর ছোট বাচ্চাদেরকে তো কিছু বলার নেই, একবার খেলে বারবার খেতে চা মানে খাওয়ার জন্য বায়না করবে। তো বন্ধুরা আজকে আর কথা বাড়াবো না, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।